আমরা আলোচনা সভা বা রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছি সেটার জন্যে আমাদেরকে প্রথমেই গত জুলাই অগাস্টে যে সকল ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছে আমি বিশেষভাবে স্মরণ করতে চাই শহীদ তহিদুল ইসলাম শহীদ ইকরাম হোসেন কাউসার শহীদ জিহাদ হোসেন এবং শহীদ ওমর ফারুক যারা এই কলেজে ছাত্র ছিলেন জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং তাদেরকে খুনি ডাইনি রক্ষী বাহিনী খুনি বাহিনী নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছে তাদের রক্তের বিনিময়ে তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা আমাদের ছিল স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি আমাদের স্বাধীনতা উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এক স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা হয়েছিল খুনি স্বৈরাচারী ফ্যাসিস হাসিনা এবং সন্ত্রাসী আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগ এবং তাদের সকল পেটোয়া বাহিনী খুনি বাহিনী দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে বিরোধী দলমত দমন করতে গিয়ে জুলুম নির্যাতনের মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে শত শত ভাইদেরকে গুম করেছে খুন করেছে ক্রসফায়ার দিয়েছে সর্বোপরি আমরা দেখেছি গত বছর যখন কোটা প্রথা সংস্কারের আন্দোলন শুরু হয় তখন শিক্ষার্থীদের উপরে কীভাবে নির্মমভাবে বর্বরভাবে গুলি চালানো হয় যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা ছিলেন মাদ্রাসার ছাত্ররা ছিলেন অটো চালক রিক্সা চালক শ্রমিক ভাইয়েরা ছিলেন শিশুরা ছিলেন মহিলারা ছিলেন সকলে কেউ আর তখন হাসিনা এই জুলুমবাজ করে তারা রাজপথে নেমে আসে এবং তাকে উৎখাত করে বিতাড়িত করে বাংলাদেশকে পুনরায় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে আমরা চেষ্টা করছি সেই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটি বাস্তবায়ন করেছে তাদের রক্তের বিনিময় তাই আজকে অন্য বক্তব্য হবে না আজকে শুধুমাত্র আমি শহীদদের বারবার শ্রদ্ধা পরে স্মরণ করতে চাই একটা দাবি উঠেছে এখানে একটা চত্বর রয়েছে সেটি এই চারজন শহীদদের নামে স্মৃতি সংরক্ষণ করে রাখার জন্যে এই চত্বরটি আমি আজকে ঘোষণা দিয়ে গেলাম ইনশাল্লাহ অবশ্যই তাদের নামে এই চত্বরটি করা হবে এবং তাদের স্মৃতি যাতে চিরস্থায়ী হয় সেটিকে নিশ্চিত করা হবে ইনশাল্লাহ এটি আমি আপনাদেরকে কথা দিতে চাই আমাদের যে ভাইরা যেভাবে রাজপথে নেমে এসে তারা বা গুলির মুখে দাঁড়িয়ে থেকে এই আন্দোলনকে সফল করেছে আমাদের এই সংগ্রামকে সফল করেছে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ তাদের রক্তের প্রতি চির ঋণী হয়ে থাকবে এবং এই যে তারা তাদের জীবন দিয়েছে সেটির প্রতি যদি আমরা শ্রদ্ধাবোধ বোধ রাখতে চাই তাহলে যে উদ্দেশ্যে তারা বাংলাদেশের এই আন্দোলনে যোগদান করেছিল যে বাংলাদেশকে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা হবে যেখানে কোনো ধনী গরিব কোনো শ্রেণী পেশার মধ্যে কোনো বিভেদ করা হবে না আইন সকলের জন্য সমান হবে এবং বাংলাদেশের জনগণ সরাসরি ভোট মাধ্যমে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে এবং পরবর্তীতে সকল রাষ্ট্র সুযোগ সুবিধা বা চাকরির ক্ষেত্রে যাতে কোনো বৈষম্য না হয় এরকমই তো একটা রাষ্ট্র দেখার জন্য তার আন্দোলনে নেমেছিল এই এইরকমই একটা রাষ্ট্র বিনির্মাণের ঘোষণা বিগত দুই সালে আমাদের দলের পক্ষ থেকে একত্রিশ দফার মাধ্যমে কিন্তু সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল তো তারই একটা ধারাবাহিকতা আমরা দেখতে পাই যে এই বৈষম্য বিরোধী আন্দোলনেরও একটা সম্পৃক্ততা রয়েছে তাই আমি যারা আমাদের ছাত্র দলের ভাইয়েরা আসে তাদেরকে বলবো যে বিগত পাঁচই অগাস্টের পরে গতানুগতিক রাজনীতি চিন্তাধারা থেকে বের হয়ে এসে আমাদেরকে নতুন ভাবে চিন্তা করতে হবে নতুন সাড়ে তিন কোটি ভোটাররা যুক্ত হয়েছে তাদেরকে কিভাবে আমরা আমাদের দলের প্রতি আকৃষ্ট করতে পারি আমাদের কর্মসূচির মাধ্যমে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সেটির দিকে আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে আপনারা জানেন যে কোন অভ্যুত্থানকে নিয়ে এটা অনেকে ইতিমধ্যে বলে গিয়েছেন যে একটা এখানে সোল এজেন্সি বা এটার একটা একক কৃতিত্ব নেওয়ার একটা গ্রুপ সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় এবং তারা বিভিন্ন ধরনের দুর্নীতিতে জড়িয়ে পড়েছে বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে পড়েছে আমি মনে করি তাদের এই অপকর্ম রুখে দেওয়ার দায়িত্ব আমাদের যদি শহীদদের আত্মার প্রতি আমরা সেই শ্রদ্ধার জায়গাটি ধরে রাখতে চাই আর সর্বশেষ যে কথাটি বলবো যে যেটি ইতিমধ্যে বলছিলাম যে নতুনভাবে আমাদের চিন্তা করতে হবে সাড়ে তিন কোটি ভোটাররা যুক্ত আমাদের শুধু আগামী নির্বাচন আমি ছাত্রদল করবো আগামী নির্বাচনের কথা চিন্তা করলেও হবে না তার পরবর্তী পাঁচ বছর পরে আবার কিন্তু আমাদেরকে জনগণের কাছে যেতে হবে তারপরে আবার জনগণের কাছে যেতে হবে বারবার আমাদেরকে জনগণের কাছে যেতে হবে তাদের ভোট ভিক্ষা করে আমাদের তাদের মন জয় করে গিয়ে রাষ্ট্রক্ষমতায় আসতে হবে এর অন্য কোনো বিকল্প নাই বাংলাদেশে আর কোনদিনও স্বৈরাচারী কায়দায় ক্ষমতা দখল আমরা হতে দেব না ইনশাআল্লাহ আর সর্বশেষ যে কথাটি বলতে চাই এই সরকারের প্রতি দাবি জানাতে চাই আপনারা অনেক বড় বড় কথা বলেছেন বিচারের নামে সংস্কারের নামে অনেক কাল কালক্ষেপণ করেছেন কিন্তু আমরা দৃশ্যমান দৃশ্যমান কোনো বিচারের কর্মকাণ্ড এখন পর্যন্ত কেন দেখতে পেলাম না এই যে আমাদের এখানে শহীদ পরিবারের গার্জেনরা বলে গিয়েছেন যে এখানে তো সকল ভিডিও ফুটেজ রয়েছে এখন তো আর একাত্তর সালের যে তথ্য প্রমাণ নাই ছবি নাই ভিডিও ফুটেজ নাই সকল কিছু ভিডিও ফুটেজ রয়েছে সকল তথ্য প্রমাণ রয়েছে এতদিন কেন লাগলো একটা মাত্র ট্রাইব্যুনাল কেন গঠন করা হয়েছে কেন আরো পাঁচটা ট্রাই দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা সরি মানবতা বিরোধী ট্রাইব্যুনাল কেন গঠন করা হচ্ছে না কেন একসাথে এই সকল বিচার কার্যের যে চার্জশিট সেগুলা দেয়া হচ্ছে না এবং একটি ভয়াবহ খবর যে পুলিশ অফিসার বলছিল ওয়ারি থানার ডিসি ছিল ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল যে একটা মারলে তো আরেকটা দাঁড়া যায় এক বছর পরে তাকে বলে বরখাস্ত করেছে বরখাস্ত মানে কিন্তু জেলের ভিতরে রাখার কথা ছিল কেন সে বাইরে রয়েছিল সেই জবাব আমরা এই বর্তমান সরকারের কাছে চাই এই বর্তমান সরকার তারা অনেক যেটা বলেছি অনেক কিছুই বলছে কিন্তু তাদের চারপাশে স্বৈরাচারের দোষর দিয়ে ঘেরা সেভাবে তারা দেশকে চালাচ্ছে আমি তাই তাদেরকে আহ্বান জানাবো আমরা আপনাদের শত্রু না এনসিপি বলবো আমরা আপনাদের শত্রু না আপনাদের শত্রু গোপালগঞ্জে আপনারা গিয়েছিলেন একটা আপনারা উদাহরণ নিয়ে এসেছেন যে আপনাদের আসল শত্রু কারা কারা আপনাদেরকে খুঁজছে তারা আপনাদের প্রতি প্রতিশোধ দিতে চায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা যদি শক্ত হাতে এই খুনি হাসিনা বাহিনীকে পাঁচ তারিখের পরে দমন না করতাম তাহলে আপনাদের জন্য কিন্তু সহজ হতো না বিষয়টা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন কোনো রাজনৈতিক দল নয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যখন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ পালিয়ে গিয়েছিল পঁচিশে মার্চ কাল তখন তিনি বুকে সাহস দিয়ে ছত্রিশ বছর বয়সের একজন মেজর আমার বয়স আটত্রিশ আমার থেকেও দুই বছর বয়স কম ছিল উনি নিজ উদ্যোগে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন এবং যখন একজন মিলিটারি পার্সনের ঘোষণা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে মানুষের বুকে সাহস সঞ্চার হয় তারা তখন সেই যুদ্ধে যোগদান করে অতএব এই বিএনপি এত হালকা বা দুর্বল ভাবলে চলবে না আপনারা ঘুরতেছেন জেলা শহরে ঘুরে সমস্যা নাই কিন্তু ঘুরে আপনাদের কোনো আপনাদের ফিলসফি নাই আপনাদের রাজনৈতিক কোনো দর্শন নাই রাজনৈতিক কোনো কর্মসূচি নাই রাজনৈতিক কোনো এজেন্ডা নাই আপনাদের এজেন্ডা একটাই বিএনপি বদনাম করো বিএনপি চাদাবাস বিএনপি চাঁদাবাজ সারা দেশ এই ভাঙা রেকর্ড বাজাচ্ছেন আমি মনে করি এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে আপনারা এই গণ অভ্যুত্থান এই আন্দোলনের সোল এজেন্সি আপনাদেরকে দেওয়া হয় নাই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং সকল রাজনৈতিক দল যারা বিরোধী আন্দোলনে ছিল এই কৃতিত্ব সকলের কৃতিত্ব কারণ না কৃতিত্ব একমাত্র যারা শহীদ হয়েছে তারা আজকে জীবিত নাই কৃতিত্ব কেবল তাদেরকেই দেওয়া যেতে পারে আর অন্য ছাড়া এটার জন্যে কৃতিত্ব দাবি করে ব্যবসা করার চেষ্টা করবে তাদেরকে বলবো একাত্তরের চেতনা দেখেছেন না কি অবস্থা হয়েছে একই পরিণতি আপনাদের হবে অতএব আপনারা একটা সহ অবস্থানের রাজনীতিতে আসেন আমরা পাশাপাশি সহ অবস্থান করতে চাই সকলেই বাংলাদেশের আমরা নাগরিক যে যার মত প্রকাশ করব আরেকজনকে আমরা আক্রমণ না করে আমরা সেই কাজটি করব। তাহলে আমি মনে করি যে আগামী দিনে একটা হিংসা বিদ্বেষের বদলে একটা ভাতৃত্ববোধের রাজনীতি আমরা গড়ে তুলতে পারবো যেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন আমরা খুবই একটা ভালনারেবল জায়গায় রয়েছি আমরা যদি জিওগ্রাফিক্যালি বা ভৌগোলিক অবস্থানগত হিসাবে দেখি আমাদের কিন্তু অত্যন্ত একটা স্পর্শকাতর অবস্থানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আমাদের বাংলাদেশে যদি ভৌগোলিক অখণ্ড অখণ্ডতাকে ধরে রাখতে হয় স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখতে হয় তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই এই বক্তব্য দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি